বিভ্রান্তি ছড়িয়ে বিভাজন করে সাম্প্রদায়িক সুড়সুড়ি দিয়ে রাজনীতি কোনোদিন ফলপ্রসূ হবে না। জনজাতিদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করছে বিজেপি নেতৃত্বাধীন সরকার। শনিবার সিমনা বিধানসভা কেন্দ্রের অধীন বড়কাঠাল বাজারে আয়োজিত এক সাংগঠনিক কার্যক্রমে অংশ নিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সিমনা মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেন, কিছুদিন আগে বলা হয়েছে যে ভারতীয় জনতা পার্টির মতো জাতীয় পার্টিকে এডিসি এলাকায় ঢুকতে দেওয়া হবে না। প্রায় ধমকি হুমকি আমরা শুনি। তাই আমি এই একটা কথাই বলছি যে যত হুমকি ধমকি দেওয়া হবে তত বেশি আমরা শক্তিশালী হব। আমি যা শুনেছি এখানে অর্থাৎ বড়কাঠাল বাজারে নাকি কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, মুখ্যমন্ত্রীকে আসতে দেবে না, জনজাতি কল্যাণমন্ত্রীকে আসতে দেবে না, ভারতীয় জনতা পার্টির কাউকে আসতে দেবে না। কিন্তু এই জায়গা কারো নিজস্ব সম্পত্তি নয়, এই সম্পত্তি সবার, যে কোনো পার্টি যে কোনো জায়গায় যেতে পারে। কিন্তু গায়ের জোরে ভয় দেখিয়ে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করা ভারতীয় জনতা পার্টি কখনো বরদাস্ত করবে না। সভায় বক্তব্যে মুখ্যমন্ত্রী আরো বলেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাসের পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার জনজাতি অংশের মানুষের কিভাবে আরো উন্নয়ন করা যায় সেই দিশায় কাজ করছে। কিন্তু এইসবের মধ্যে অনেকে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐকান্তিক প্রয়াসে রাজ্যের জনজাতি অংশের সাতজন বিশিষ্ট ব্যক্তিত্বকে পরপর পদ্মশ্রী সম্মান দেওয়া হয়েছে, যেটা আগে কোনোদিন শোনা যায়নি।
আপনারা শুনেছেন যে ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল পার্টিকে নাকি এডিসি এলাকায় ঢুকতে দেওয়া হবে না। প্রায়শ হুমকি ধমকি এগুলো কিন্তু আমরা শুনি, কিন্তু আমি একটা কথা বলছি, যত হুমকি ধমকি দেবেন তত বেশি আমরা আরো শক্তিশালী হব। আমি যা শুনলাম এখানে নাকি কোনো অবস্থায় আজকের যে এই বাজার, এই বাজারে নাকি কোনো অবস্থায় বড়কাটাল নতুন বাজারে কোনো অনুষ্ঠানই করতে দেবেন না, মুখ্যমন্ত্রীকে আসতে দেবে না, আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টারকে আসতে দেবে না, ভারতীয় জনতা পার্টির কাউকে আসতে দেবে না। এই জায়গা কারোর নিজস্ব সম্পত্তি নয়, এই সম্পত্তি সবার। যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায়, আর বিশেষ করে যে কোনো পার্টি যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু গায়ের জোরে ভয় দেখিয়ে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে সেটা কোনো অবস্থায় আমাদের ভারতীয় জনতা পার্টি সেটা বরদাস্ত করবে না। আমাদের পার্টির যারা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি যখন জনসংঘের প্রথম ভারতীয় জনতা পার্টির আগে আপনারা সবাই জানেন জনসংঘ ছিল, নাইনটিন ফিফটি ওয়ানে প্রতিষ্ঠিত হয়েছিল। সমর্পণের যে পার্টি, আজকে দেশের অখণ্ডতার জন্য উনি প্রাণ বলিদান হয়েছেন, আপনারা সবাই জানেন জম্মু অ্যান্ড কাশ্মীরে। আমাদের পণ্ডিত দীনদয়ালজি, উনাকেও আপনারা সবাই জানেন যে মুঘল সরাইয়ে উনাকে খুন করা হয়েছিল, ট্রেনের যে লাইন সেখানে ফেলে দিয়েছিল। ভারতীয় জনতা পার্টির এক একজন যারা, আপনারা যারা আজকে যোগদান করবেন আপনারা বুঝতে পারবেন যে ভারতীয় জনতা পার্টির এটা কি পার্টি। যারা আমাদের পার্টিতে এসছেন তারা গঙ্গা জলের ডুবকি দিয়ে সমস্ত যত দোষ ইত্যাদি আছে, ভারতীয় জনতা পার্টি গঙ্গা জলের মতোই যখন এই পার্টিতে যোগদান হয় সে মানে বিশুদ্ধ এবং শুদ্ধ হয়ে যায়। এইরকম একটা পার্টি আমরা সারা ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ পার্টি। এই পার্টির আজকে আপনারা এখানে সদস্য সদস্য হয়েছেন। এখানে আঞ্চলিক পার্টির সাথে আমাদের কোনো বিরোধ নেই, যারা যারা যে পার্টি করবে করবে, কিন্তু বিভ্রান্তি ছড়িয়ে নানাভাবে একটা ডিভাইড এন্ড পলিসি করে একটা সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে যে রাজনীতি, সেটা কোনোদিনই সেটা ফলপ্রসূ হবে না। এবং আমরা যদি বিগত যে দিনগুলো আমরা দেখি এইভাবেই কিন্তু চলে এসছে। এতে করে উন্নয়নের কোনো দিন যে উন্নয়ন সেটা সম্ভব হবে না। আমি এখনো বলবো যে যারা এই চিন্তা ভাবনায় আছেন বা যারা এই ভুল বুঝিয়ে যাদেরকে অন্যভাবে প্ররোচিত করছে, তারা এখনো ভারতীয় জনতা পার্টির দরজা খোলা আছে। সবাই ভারতীয় জনতা পার্টির মধ্যে যে পার্টি, আমাদের যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগের নিচে এসে আপনারা যোগদান করুন। কারণ একমাত্র ভারতীয় জনতা পার্টির যে সরকার, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এখানে আজকে আঠাশটা আমাদের যে এডিসির যে আসন সংখ্যা আর আমাদের দেশের যে পূর্ণ রাজ্য যে সংখ্যা সেটা হচ্ছে আঠাশ। আস্তে আস্তে করে বিশের একুশ বাইশ এভাবে ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। সমস্ত ভারত এখন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ, কোথাও ভারতীয় জনতা পার্টি নিজে সেইভাবে আস্তে আস্তে করে এই যে গ্রাফ ঊর্ধ্বমুখী, সেটা বুঝতে হবে। এটা কিন্তু এমনিতেই হচ্ছে না, এমনিতেই মানুষ ভারতীয় জনতা পার্টিকে মানুষ আসছে না। আমাদের যিনি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাজকর্ম দেখে তবেই মানুষ আসছে। আজকে কি ছিল নর্থ ইস্টার্ন জোনের অবস্থাটা আপনারা একবার ভাবুন।
কি অবস্থাটা ছিল দু হাজার চোদ্দোর পর থেকে আমরা দেখলাম যে এতগুলো যারা মেইন যে চিন্তাধারা, যে রেল চলার মতো যে যে রেল লাইন ধরে চলা উচিত তার থেকে ডেভিয়েট করে বাইরের দিকে চলার উগ্রপন্থার যে চিন্তা ভাবনা নিয়েছিল, সেই নর্থ ইস্টার্ন জোনকে না কেন্দ্র সেইভাবে নজর দিয়েছে, না কোনো পার্টি সেভাবে নজর দিয়েছে, নজর দিয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি।